হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। ভক্তবৃন্দ, আপনারা দর্শন করছেন শ্রী ক্ষীরচোরা গোপীনাথ মন্দির, যেখানে স্বয়ং ভগবান গোপীনাথ তিনি মাধবেন্দ্র পুরীপাদের জন্য ক্ষীর চুরি করেছিলেন। সেইখান থেকে এই গোপীনাথের নাম হয় ক্ষীরচোরা গোপীনাথ। মন্দিরের ভিতরে মোবাইল নিষিদ্ধ, তাই আমি মন্দিরের বাইরের থেকে দর্শন করাচ্ছি। চূড়া দর্শন করে প্রণাম করুন আপনারা, আপনাদের তাতেই কৃষ্ণ ভক্তি লাভ হবে। হরে কৃষ্ণ। আপনার মন্দিরের সামনেটা দর্শন করছেন, সব প্রভুরা সব দীপদান করাচ্ছে, দীপদান করছে। ধরুন দর্শন করুন। এই অর্জুন প্রভু, শ্রীপাদ অর্জুন প্রভু দীপ দর্শন দিচ্ছে। শ্যামসুন্দর প্রভু
জয় গোপীনাথ। তাই না?
আমাকে বলছে না, ওরা চড়ছে সেইটা বলছে। হরে কৃষ্ণ।
এখান এখানটা ফটো করে। আরে মহারাজ এত তাড়া কেন আমি বুঝে যাচ্ছি না। এইটার উদ্দেশ্যে আসা
এই দেখুন আপনার গোবিন্দ, গোপীনাথ এবং মদন মোহন।
আরেকটা জায়গায় যাবো তো, এটা আমরা যাবো, এইদিকে যাবো।